দুনিয়ার মানুষ যেমন একসাথে পূর্ণিমার চাঁদ দেখতে পারে, জান্নাতের সকল জান্নাতীরা একসাথে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে। কিন্তু দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব না। আমি আল্লাহকে দেখছি না, মনোযোগ, আমি আল্লাহকে দেখছি না, আমি আল্লাহর কথা শুনছি না, আমার কাছে আল্লাহর ওয়াহি আসছে না, আমার কাছে জিবরিল আসার কোনো সম্ভাবনা নাই, আপনার কাছেও জিবরিল আসার কোনো সম্ভাবনা নাই, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে গায়েবের কোনো খবর আসার কোনো সম্ভাবনা নাই, আপনার কাছেও কোনো সম্ভাবনা নাই। তাহলে প্রশ্ন হলো, আমি আল্লাহকে দেখলাম না, আমি আল্লাহর কথা শুনলাম না, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা আসলো না, তাহলে আল্লাহকে না দেখে, আল্লাহর কথা না শুনে, আল্লাহর বার্তা না পেয়ে আমি দুনিয়াতে আল্লাহর আনুগত্য কেমনে করব? শুনেন, দুনিয়াতে কেউ এই কথা বলে না যে আমার পথ আল্লাহর পথ না। সবাই বলে আমার পথ ইসলামের পথ, সবাই বলে আমার পথ আল্লাহর পথ। দেওয়ানবাগি টাটকা মুশরিক দেওয়ানবাগি যে বলছে জান্নাতে নাকি সে মা ফাতেমাকে বিয়ে করবে। শয়তান কি বলবে? শয়তান বলবে এটা আমার চেয়ে আরো বড় শয়তান। সে বলছে কি জানেন? সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু ইসলাম নবী করিম ইসলামের পরে মরে গেছিল, আর 1400 বছর পরে এই ফুটকা কাদিয়ানি বলতেছি দেওয়ানবাগি, সে নাকি আবার মরা ইসলামকে জীবিত করেছে। দেখেন এই কুখ্যাত মুশরিক দেওয়ানবাগি, সে বলে তার ইসলামটা আসল ইসলাম। আপনাদের কুমিল্লায় দেখলাম এক ভণ্ড মাজারে গাঞ্জা খায়, তার সাংবাদিকরা জিজ্ঞেস করেছে গাঁজা খান কেন? সে বলছে মাজারে গাঁজা খাওয়া জায়েজ। কেন জায়েজ? দলিল দিচ্ছে যে মাজার গাছ এটা তো আমরা কেউ সৃষ্টি করিনি। দেখেন নাই যে মাজারের গাছ এটা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, গাজার গাছ, হ্যাঁ গাজার গাছ এটা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং 2.1 পয়েন্ট পর্যন্ত গাঁজা খাওয়া যায়। এগুলো তার যুক্তি। তার যুক্তি হলো এটা সৃষ্টি করেছেন কে? এটা তো আমরা বানাই নাই, এটা যেহেতু গাইবি তৈরি হয়েছে, আল্লাহ বানিয়েছেন, সুতরাং আল্লাহ বানিয়েছেন, এটা হারাম হবে কেন? যে যুক্তি দিয়ে সে গাঁজা খেতে চাচ্ছে তাকে কাজ করবেন, কুত্তার গু নিয়ে দিবেন, কুত্তার গু আর বান্দরের গু একত্রিত করে স্যুপ বানিয়ে দেওয়া বলবেন, যেই যুক্তিতে তুমি গাঁজা খেতে চাচ্ছ এই যুক্তিতে তুমি কুত্তার গু এবং বানরের গু স্যুপ খেতে পারবা। যদি পারো বুঝবো দয়াল বাবা ঠিক আছে, আর যদি না পারে এর দুই হাত পা গাছে বাইন্দা আনলিমিটেড জুতা দিয়া 90টা বাড়ি দিবেন, কারণ ইমান চোর। তাহলে এরকম যে গাঞ্জা খায়, সে কি বলে যে তার পথ আল্লাহর পথ না? আরে সে বলে তারটা এক নম্বর, একমাত্র জান্নাতের পথ তাদেরটা, আর বাকি সব জাহান্নামী। বলে না? আপনি এখান থেকে সোজা এদিকে চাঁদপুরের মতলব গেলে দেখবেন ল্যাংটা বাবা রাস্তা আসেনি। যুবকরা কথা বলে না, শুনছেন তো? না শুনলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। চাঁদপুরে গেলে দেখবেন ল্যাংটা বাবা রাস্তা না, ল্যাংটা বাবা রাস্তা না গেলে আচ্ছা বলেন, যে বলদ ল্যাংটা থাকে এটা মানুষ না জানোয়ার? তাকে জানোয়ার বলা মানে জানোয়ার অপমান করা। সে জানোয়ার থেকে আরো খারাপ, জানোয়ার তার থেকে হাজার গুণে ভালো। যে ল্যাংটা থাকে সে বলে তার ইসলাম আসল ইসলাম। কয়েক বছর আগে দেখেছি চট্টগ্রামের কুমিল্লায় এক বাবা আছে, তার নাম বিড়ি বাবা। কি বাবা? বিড়ি বাবা মানে কার ক্যান্সার হয়েছে, টিউমার হয়েছে, বড় বড় রোগ হয়েছে, বাবার কাছে আসলে বাবা একটা বিড়ি ধরাই দেয়। ওই বিড়ি খেলে নাকি ক্যান্সার কমে। আপনারা দেখবেন বিড়ি বাবা সার্চ দিলেই পাবেন। তো দেখা যাচ্ছে যিনি মানুষের ক্যান্সার কমানোর জন্য বিড়ি খাওয়াচ্ছেন উনি নিজেই শ্বাসকষ্টের জন্য ইনহেলার নিচ্ছেন। আরে বেটা, বিড়ি খাইয়া যদি তোর ক্যান্সার কমাইতে সে পারে, তার শ্বাসকষ্ট কমাইতে পারতো না? কথা বুঝতে পারেন নাই? দুনিয়াতে কেউ এই কথা বলে না যে তার পথটা জাহান্নামের পথ। সবাই বলে তারটাই আসল। হেজবুত তাওহীদ বলে তারটাই আসল, আটরশি বলে তারটাই আসল, দেওয়ানবাগি বলে তারটাই আসল, গাজা বাবা বলে তারটাই আসল, বিড়ি বাবা বলে তারটাই আসল, মাইজভান্ডার বলে তারটাই আসল, কুতুববাগ বলে তারটাই আসল। আসলে প্রশ্ন হলো, পিওর আল্লাহর ইসলামের পথে কারা আছে? কোনটা পিওর আল্লাহর ইসলাম আর কোনটা শয়তানের ইসলাম? আপনি যাচাই করবেন কেমনে? আপনি বাছাই করবেন কেমনে? শুনেন, আপনি আল্লাহর পথে আছেন কিনা, আপনার জীবনে আল্লাহর নির্দেশনাবলী ফলো করা হচ্ছে কিনা, আপনার জীবন আল্লাহর নির্দেশনাবলী অনুসরণ করে, আপনার জীবন আল্লাহর নির্দেশনাবলী ফলো করে আপনার জীবন পরিচালিত হচ্ছে কিনা আপনি বুঝবেন কেমনে? আপনার জীবন আল্লাহর পথে পরিচালিত হচ্ছে কিনা, আপনার পীর আল্লাহর পথে আছে কিনা, আপনার নেতা আল্লাহর পথে আছে কিনা, আপনার নেত্রী আল্লাহর পথে আছে কিনা, আপনার দল আল্লাহর পথে আছে কিনা যাচাই করবেন কেমনে? আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দেখো তোমার পীরের ভিতর সরওয়ার দু আলমের আদর্শ আছে কিনা, দেখো তোমার নেতার ভিতর সরওয়ার দু আলমের আদর্শ আছে কিনা, দেখো তোমার নেত্রীর ভিতর সরওয়ার দু আলমের আদর্শ আছে কিনা, দেখো তোমার দলের ভিতর সরওয়ার দু আলমের আদর্শ আছে কিনা। যদি তার ভিতর সরওয়ার দু আলমের আদর্শ পাওয়া যায়, সরওয়ার দু আলমের পথ মানে আল্লাহর পথ। যারা পিরাকির নামে, রাজনীতির নামে, নেতার নামে, নেত্রীর নামে সরওয়ার দু আলমের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবে, আল্লাহর জাতের কসম করে বলি, তাদের পথ কখনো আল্লাহর পথ হতে পারে না, তাদের পথ শয়তানের পথ ছাড়া কিচ্ছু না। তাদের পথ শয়তানের পথ ছাড়া কিছুই, বলেন তাদের পথ শয়তানের পথ ছাড়া কিছুই। এখন দেখেন আমাদের কারো কিবলা ভারত, ঠিক কিনা? ভারতের দালালরা কিন্তু ভারতে চলে গেছে, ঠিক কিনা? এরা গত 15 বছর আমাদেরকে বলতো আমরা পাকিস্তানি রাজাকার। আমাদের যাদের মাথায় টুপি, যাদের মুখে দাড়ি, যাদের পরনে পাঞ্জাবি, তারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। আচ্ছা, আপনারা সাক্ষী দেন, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? আর আজকে বলেন, মাঠ থেকে বলেন, মসজিদ থেকে পুরো চুপচাপ। আপনারা বলেন, বাংলাদেশের কোন আলেম আপনারা দেখেছেন পাকিস্তানে পালিয়ে গিয়েছে? যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো, 2024-এর জুলাই আগস্টে প্রমাণিত হয়েছে তারা ভারতীয় রাজাকার, মোদির পা চাটা গোলাম। আমরা দেখেছি ভারতের দালালরা ভারতে পালিয়ে গিয়েছে। ওই ভারতীয় রাজাকারদের জায়গায় বাংলাদেশে আর হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এ শুনেন, ভারত হুমকি দিয়ে আমাদের সাথে নাকি খেলবে, আমরা বলে আসেন রেডি। এই যুবকরা রেডি আছে তো ইনশাআল্লাহ? আধিপত্যবাদ ভারতকে কি আমরা ভয় পাই? ভারতকে পরিষ্কার মেসেজ, বাংলাদেশের দিকে হাত বাড়ালে হাত ভেঙে টুকরা করে দিব ইনশাআল্লাহ। বাংলাদেশের দিকে পা বাড়ালে ওই পা নিয়ে আর ভারতে যেতে পারবেন না ইনশাআল্লাহ। গরুর মুখে অপারে থাকেন, এদিকে এসেন না, এদিকে আসলে ধরে ধরে মুসলমান হবে, আর কিছু না। আমি বলে আসছি যে আমরা ফ্রি মুসলমানি ক্যাম্প করবো ইনশাআল্লাহ। আপনি কুমিল্লা দিয়ে ঢুকবেন, আগরতলা দিয়ে ঢুকবেন, সিলেট দিয়ে ঢুকবেন, প্রত্যেকে এক একটা কেচি রাখবেন সাথে, আর কিছু লাগবে না। যারা হিন্দুদের গরুর মুখ খায় তাদের মোকাবেলার জন্য কেচির বাইরে আমাদের আর কিছু লাগবে না। আসবেন ধরে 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 মুসলমান, তারপর যাবেন, বুঝবেন। আমরা পৃথিবীর কোন আধিপত্যবাদকে ভয় পাই না। এদেশের 14 কোটি মুসলমানের বসবাস, এই 14 কোটি মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, 14 কোটি মুসলমান যদি আমরা হাতে হাত মিলিয়ে থাকি, 14 কোটি মুসলমান যদি আমরা মানচিত্র রক্ষার জন্য তৈরি থাকি, ভারত আমাদের দিকে হাত বাড়ালে দিল্লি পর্যন্ত আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ওই ভারতকে আমরা ডরাই? ওরে বাপ রে বাপ, ভাদ্র মাসের কুকুর কামড় দিলে মানুষ একটা পাগল হয়ে যেত, বুঝেন নাই? আমরা ছোটবেলায় শুনতাম যে ভাদ্র মাসের কুকুর কামড় দিলে মানুষের মগজে বাচ্চা হয়, ঠিক না? এই জন্য ছোটবেলায় আগে মানুষ ভাদ্র মাসের কুকুর কামড় দিত। ভারতের লেডি ফেরাউন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর ভারতের সাংবাদিক সবগুলোর মনে হইতেছে একসাথে 15টা পাগলা কুত্তা কামড় দিছে। ভাই তুই খবর পড়বি চেয়ারে বসে ধীরে ধীরে পড়, ঠিক না? তুই খবর পড়বি যে চেয়ারে বসে সুন্দর করে পড়, বাংলাদেশ নিবে কি নিবে না যেটা পড়ে সুন্দর করে পড়। ওমা, কুকুর কামড় দিলে মানুষ যেভাবে দৌড়ায়, একবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, বাংলাদেশ থাকবে না, তার বাপের দেশ এটা পাইছে। শুনেন, তারা খায় গরুর মুখ, আমরা খাই গরুর মগজ। পার্থক্যটা বুঝেন, একদল খায় গরুর দুধ, আরেক দল খায় গরুর গোবর, একদল খায় গরুর পেশাব, আর আরেক দল খায় গরুর মগজ। যারা গরুর মগজ খায়, যারা গরুর দুধ খায়, যারা গরুর গোশত খায়, যারা গরুর হাড্ডি কামড়াইয়া খেয়ে ফেলে, তুমি মিয়া গরুর মুখ খাইয়া আর গোবর খাইয়া তাদের দেশ দখলের স্বপ্ন দেখো। ফাইজলামের একটা সীমা থাকা দরকার, ঠিক কিনা? ফাইজলামের একটা সীমা থাকা দরকার আছে না নাই? শুনেন, আমরা দীর্ঘদিন পর আধিপত্যবাদ থেকে মুক্তি লাভ করেছি। আর আমাদের আশেপাশে যারা আছেন থাকেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু কাউকে আর বাংলাদেশের প্রভু হতে দেওয়া হবে না। এতদিন তারা বাংলাদেশের প্রভু কেন হয়েছিল? কারণ একদলকে ক্ষমতায় বসাইছে বিনা ভোটে, একবার বিনা ভোটে, আরেকবার দিনের ভোট রাতে করে ফেলছে। পৃথিবীতে শুনেন শুনেন শুনেন, একটা যুবকরা একটা কথা মাথায় বসাবেন, আপনি অবৈধভাবে হোক, ভারতের গোলামি করেই হোক, দিনের ভোট রাতে করেই হোক, সামান্য ক্ষমতা পেয়েছেন, ক্ষমতা পেয়ে কোরআনের বিরুদ্ধে দাঁড়াবেন না, ক্ষমতা পেয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না, ক্ষমতা পেয়ে আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। শুনেন, পৃথিবীতে এমন নজির নাই যে সরকার পতনের সাথে সাথে 300 জন এমপি, সব মন্ত্রী, সব মেয়র সবাই একসাথে পলায়ন করেছে। পৃথিবীতে এমন কোন নজির নাই, পৃথিবীতে এমন কোন নজির। আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি সেই কথাটা আগে ভালো করে বুঝেন। পৃথিবীতে এমন কেউ নাই, যত মতাদর্শ যারা আছে কেউ এই কথা বলে না যে আমার পথ জাহান্নামের পথ, কেউ এই কথা বলে না আমার পথটা আল্লাহর পথ না। বাংলাদেশ একটা দলই আছে, এটার নাম হলো আল্লাহর দল। একটা দল আছে, দলের নাম কি? আল্লাহর দল। আল্লাহর দল বলে তাদেরটা আল্লাহর পথ, হেজবুত তাওহীদ বলে তাদেরটা আল্লাহর পথ, দেওয়ানবাগি বলে তাদেরটা আল্লাহর পথ, তারপর আপনারা বলেন আটরশি বলে তাদেরটা আল্লাহর পথ, মাইজভান্ডার বলে তাদেরটা আল্লাহর পথ। আসলে আল্লাহর পথ কোনটা? আমাদের চেনার দরকার আছে না নাই? আল্লাহ তো এসে আপনাকে বলবে না যে এটা আমার পথ, জিবরিলও এসে আপনাকে বলবে না এটা আল্লাহর পথ। আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে গাইবের কোনো খবরও আসবে না যেটা আল্লাহর পথ। আল্লাহর পথ চেনার সিস্টেম একটা, বলেন আল্লাহর পথ চেনার সিস্টেম কয়টা? একটু জোরে বলেন, আল্লাহর পথ চেনার সিস্টেম কয়টা? আল্লাহ তাআলা বলেন মাইয়ুতির রাসূল আপনি খাবেন কেমনে? আল্লাহ যেভাবে পছন্দ করেন এভাবেই তো খেতে চান। আপনি হাঁটবেন কেমনে? যেভাবে হাঁটলে আল্লাহ সন্তুষ্ট হন এভাবে হাঁটতে চান। আপনি ব্যবসা করবেন কেমনে? যেভাবে ব্যবসা করলে আল্লাহ সন্তুষ্ট হন এভাবে ব্যবসা করতে চান। আপনি রাজনীতি করবেন কেমনে? যেভাবে রাজনীতি করলে আল্লাহ সন্তুষ্ট হন এভাবে করতে চান। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কেমনে? যেভাবে রাষ্ট্র পরিচালনা করলে আল্লাহ সন্তুষ্ট হন এভাবে করতে চান। আপনি সংবিধান লিখবেন কেমনে? যেভাবে সংবিধান লিখলে আল্লাহ সন্তুষ্ট হন ওইভাবে তো সংবিধান লিখতে চান। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে সংবিধান লিখলে আল্লাহ সন্তুষ্ট হবেন? কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে আল্লাহ সন্তুষ্ট হবেন? কিভাবে হাঁটলে আল্লাহ সন্তুষ্ট হবেন? আল্লাহর তো পা নাই। কিভাবে ব্যবসা করলে আল্লাহ সন্তুষ্ট হবেন? আল্লাহ তো ব্যবসা করেন না। কিভাবে আপনার কিভাবে নেতৃত্ব দিলে, কিভাবে দেশ চালালে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন? আল্লাহ তাআলা তো এরকম দেশ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সারা জাহানের তিনি মালিক। আল্লাহ বলেন, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। শুনো, কিভাবে হাঁটলে আল্লাহ সন্তুষ্ট হবেন জানো? দেখো কিভাবে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন। তোমার হাঁটা যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার সাথে মিলে, তাহলে তুমি আল্লাহর পথে আছো। কিভাবে খেলে আল্লাহ সন্তুষ্ট হন? দেখো তোমার খাওয়া সরওয়ার দু আলমের খাওয়ার সাথে মিলছে কিনা। যদি তোমার খাওয়া সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়ার সাথে মিলে যায়, তাহলে বুঝবেন আল্লাহ সন্তুষ্ট আছেন। তুমি কোন পোশাক পরিধান করলে আল্লাহ সন্তুষ্ট হবেন? দেখো তোমার পোশাক সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের সাথে মিলছে কিনা। যদি মিলে যায় বুঝবেন তুমি আল্লাহর পথে আছো। তোমার চেহারা আল্লাহর সন্তুষ্টি মতে আছে কিনা। দেখো তোমার চেহারা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিলে কিনা। যদি তোমার চেহারা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিলে যায়, তুমি আল্লাহর পথে আছো। তোমার ব্যবসা আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী আছে কিনা। দেখো তোমার ব্যবসা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ব্যবসা করার কথা বলেছেন ওইভাবে হচ্ছে কিনা। ওইভাবে যদি হয় তুমি আল্লাহর সন্তুষ্টি পথে আছো। তোমার রাজনীতি আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী হচ্ছে কিনা। দেখো তোমার রাজনীতি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির সাথে মিলে কিনা। তোমার রাষ্ট্র পরিচালনা আল্লাহর পথে হচ্ছে কিনা বুঝবেন কেমনে? দেখো তোমার রাষ্ট্র পরিচালনা মদিনাওয়ালার রাষ্ট্র পরিচালনার সাথে মিলে কিনা। তোমার অর্থনীতি সরওয়ার দু আলমের আল্লাহর সন্তুষ্টি মতো হচ্ছে কিনা আপনি বুঝবেন কেমনে? দেখেন আপনার অর্থনীতি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনীতির সাথে মিলে কিনা। জীবনে যদি আপনি আল্লাহকে পেতে চান, জীবনে যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, পথ একটা, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, পথ একটা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, যদি আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, যদি আপনি আল্লাহর বিধান মতে জীবন পরিচালনা করতে চান, পথ একটা, মত একটা, জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গিয়েছেন, যে পথ রেখে গিয়েছেন, ওই পথেই চলতে হবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আদর্শ বাদ দিয়ে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু দেখানো পথ বাদ দিয়ে আপনি মানুষের মন গড়া পথে চলবেন, আল্লাহর যাতের কসম করে বলি, ওই পথ কখনো আল্লাহর পথ হতে পারে না। ওই পথ ইবলিস এবং শয়তানের পথ।
ওই পথ ইবলিস এবং শয়তানের। এবার আপনি একটা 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 করে হিসাব মিলান। আপনি ব্যবসা করছেন, দেখেন তো আপনার ব্যবসা সরওয়ার আলম ইসলাম যা হালাল বলেছেন সেটাকে আপনি ফলো করছেন কিনা। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করে দিয়েছেন সেই হারাম থেকে আপনি বাঁচতে পারছেন কিনা। আপনি রাজনীতি করছেন, রাজনীতির নামে আপনি কোনো বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করছেন কিনা, ভারতের গোলামি করছেন কিনা, সেকুলারিজমের পক্ষে লড়াই করছেন কিনা। আজকে যদি কায়কোবাদ সাহেব আসতেন তাহলে ওনাকে সামনে রেখে আমি একটা কথা বলতাম, যেহেতু ওনার প্রতিনিধিরা আছেন এই কথাটা পৌঁছে দিবেন যে আবরার সাহেব বলে গিয়েছেন আমাদের ৭২-এর সংবিধানে প্রথম যুক্ত করা হয়েছিল ধর্মনিরপেক্ষতা। এর আগে বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা ছিল না। শেখ মুজিব ৭২-এর সংবিধানে ভারতের এজেন্ডা ছিল এটা। ভারতের এজেন্ডা স্বরূপ কি করা হয়েছে, আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা লেখা হয়েছে। 1972 থেকে নিয়ে 1979 সাল পর্যন্ত আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব 1979 সালে সংবিধানের পঞ্চম সংশোধনী করেছিলেন। সেখানে তিনি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে তিনি যুক্ত করেছিলেন। অর্থাৎ যেহেতু 92% মুসলমানের দেশ, তিনি ধর্মনিরপেক্ষতা সেকুলারিজমকে বাদ দিয়ে সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে যুক্ত করেছিলেন। 1979 সাল থেকে নিয়ে 2010 সাল পর্যন্ত আমাদের সংবিধানের মৌলিক চেতনা ছিল, আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক চেতনা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। এই দীর্ঘ সময়ের মধ্যখানে ওই ভারতের গোলাম আওয়ামী লীগ মধ্যখানে 1996 থেকে 2001 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, তারাও সাহস করে নাই যে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিতে হবে। কিন্তু 2008-এ যখন ভারতের মদত পুষ্ট হয়ে তারা ক্ষমতায় এসেছে, এসে তারা সবচেয়ে গর্হিত যে একটা কাজ করেছে তার ভিতরে একটা হলো আমাদের সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব 1979 সালে যুক্ত করেছিলেন, 2010 সালে সে দীর্ঘ 30 বছর এটা ছিল, 31 বছর, এটাকে তারা বাদ দিয়ে আবার সেখানে তারা ধর্মনিরপেক্ষতাকে যুক্ত করেছে। অনেক ত্যাগ রক্তের পর আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এখন বিএনপির জন্য সবচেয়ে বড় যে কয়েকটা দায়িত্ব আছে তার ভিতরে একটা দায়িত্ব হলো সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছেন, সুতরাং জাতীয়তাবাদী দল যারা করেন, বিএনপি যারা করেন, তাদের জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সংবিধানে যেটা যুক্ত করেছেন, এটা যুক্ত করার পক্ষে ওনাদের আওয়াজ ওঠানোর দরকার আছে না নাই? বড় আসতে বললেন, আছে দরকার আছে না নাই? আমাদের মুসলমানদের যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস না থাকে, ইমান থাকবো?
বড় আস্তে না কইলে কেউ যদি বলে আমার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস নাই, তার ঈমান থাকবে? তাহলে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যেহেতু এটা আমাদের ঈমান, সুতরাং আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস 92% মুসলমানের দেশের সংবিধানে আবার যুক্ত করা হোক, এই দাবির সাথে আপনারা একমত আছেন না নয়? যুবকরা একমত আছে তো সবাই? এখানে এটা নিয়ে আমাদের কোনো দল নাই, এটা নিয়ে আমাদের কোনো মত নাই, এটা নিয়ে আমাদের কোনো ভিন্নতা নাই। আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, এটার ভিন্নতা তারাই করেছে যারা ছিল ভারতের দালাল। এরা ভিন্নতা তারাই করেছে যারা ছিল রয়ের টাকা খাওয়া গোলাম। এরা ভিন্নতা তারাই করেছে যারা ছিল মোদির গোলাম। ওই মোদির গোলামদের ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষতা আর এই দেশে চলবে না। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের সংবিধানে আবার যুক্ত করতে হবে, আবার যুক্ত করতে হবে। একমত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? তাহলে কথা ভালো করে বুঝেন, জীবনের সব ক্ষেত্রে আমরা আল্লাহর আনুগত্য করতে চাই কি চাই না? বড় আসতে কইলে, জীবনের সব ক্ষেত্রে আমরা আল্লাহর আনুগত্য করতে চাই কি চাই না? এবার আল্লাহর আনুগত্য করতে হলে আমাদেরকে কি করতে হবে? পথ শিখিয়েছি। আল্লাহ তাআলাই বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সেই আল্লাহর আনুগত্য করবে। এবার এত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমরা কেমনে করব? আল্লাহ তাআলা তো বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। এবার প্রশ্ন হলো, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কিভাবে করব, কোন পদ্ধতিতে করব? আল্লাহ কোরআনে বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে আপনাকে দুইটা কাজ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে আপনাকে দুইটা কাজ করতে হবে। কাজ নাম্বার 1, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে দুই কাজ লাগবে। কাজ নাম্বার 1, মা আতাকুমুর রাসূল, রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিবেন, ফাখুযু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে তোমরা আঁকড়ে ধরবে। আর ওয়া মা নাহাকুম আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা থেকে নিষেধ করবেন, ওয়া মা নাহাকুম আনহু, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করবেন, ফান্তাহু, তা থেকে বেঁচে থাকবে। বুঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে দুইটা কাজ করা লাগবে। নবীর আদেশ মানা লাগবে, নবী যা নিয়ে এসেছেন তা মানা লাগবে, নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে বাঁচতে হবে। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে এসেছেন? আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে এসেছেন, হাদিস নিয়ে এসেছেন। এবার আপনি যদি আল্লাহর আনুগত্য করতে চান, আল্লাহর আনুগত্য করতে হলে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে দুইটা কাজ করা লাগবে। তিনি যা আদেশ করেছেন সেটা কোরআনের মাধ্যমে হোক অথবা হাদিসের মাধ্যমে হোক। কোরআনের মাধ্যমে তো নবীর আদেশ না, বরং আল্লাহর আদেশ এসেছে কোরআনের মাধ্যমে, আর হাদিস এটা কোরআনের ব্যাখ্যা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথরিটি দিয়েছেন, ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি মানুষদেরকে কোরআনের ব্যাখ্যা বুঝাবেন, তিনি মানুষদেরকে কোরআনের বিশ্লেষণ বুঝাবেন। ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মানা, এটা হলো তার আনুগত্য, আর তার আনুগত্য মানে আল্লাহর আনুগত্য। এখন দেখেন, আমাদের পোশাকে নবী করিম সাল্লাল্লাহু আনুগত্য নাই, আমাদের চেহারা নবী করিম সাল্লাল্লাহু আনুগত্য নাই, আমাদের ব্যবসায় নবী করিম সাল্লাল্লাহু আনুগত্য নাই, আমাদের বিয়েতে নবী করিম সাল্লাল্লাহু আনুগত্য নাই। আপনি বিয়ে কেমনে করবেন? ইসলামে এটা নাই। বুঝে বলেন, আপনি বিয়ে কেমনে করবেন? ইসলামে আছে না নাই? এবার বলেন, বিয়ের আগে রাতে এরকম দেখছে লাগিয়ে সারা রাত ব্যাপী মিশি রাইতে কার বাসি বাজে? আমাদের আপনার এখানে আছে কিনা আমি জানি না, কিন্তু আমার সিলেট আছে, আমি আমার সিলেটের কথা বলি। তাহলে বিয়ে শাদী কেমনে করবেন? আল্লাহ বলেছেন নবী করিম অনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বিয়ে করেন নাই। মাঠ থেকে উত্তর দেন। আচ্ছা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, সাহাবায়ে কেরাম বিয়ে করেছেন, তাবেঈনগণ বিয়ে করেছেন, তবে তাবেঈনগণ বিয়ে করেছেন, আইম্মা মুজতাহিদিনগণ বিয়ে করেছেন, তারা তারা সবাই বিয়ে করেছেন। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু তো বিয়ে একখান দুখান না, নবী করিম সাল্লাল্লাহু এক দুই বিয়ে করেন নাই, নানা কারণে নানা হিকমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বিয়ে করেছেন। 11 বিয়ে তিনি তার জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য করেন নাই। আরে আমার নবী যদি জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য 11 বিয়ে করতেন, মক্কার কাফেররা তো আমার নবীকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছিল যে মহাপ্রস্তাব, সুন্দরী নারী লাগে, বলেন মক্কার সব রূপসী নারী থেকে বাছাই করা জয়জন লাগে আপনাকে দিয়ে দিব। আরে আমার নবী যদি জৈবিক চাহিদা পূর্ণের জন্য এতটা বিয়ে করতেন, তাইলে তো তিনি তার যৌবনের সিংহভাগ 25 থেকে নিয়ে 40 বছর পর্যন্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু বয়স 25 বছর, আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তার প্রায় কাছাকাছি দ্বিগুণ, 40 বছরের অধিক সময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার যৌবনের সিংহভাগ একজন মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চেয়ে দ্বিগুণ বয়স্ক আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে সংসার করেছেন। যতদিন খাদিজা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা জীবিত ছিলেন, আল্লাহ নবী ইসলাম আর কোন নারীকে বিয়ে করেন নাই। শুনেন, আমার নবীর চরিত্র তোমাদের কারো থেকে গ্যারান্টি নিতে হবে না, কোন স্কলার থেকেও নিতে হবে না, কোন আলেম থেকেও নিতে হবে না, কোন শায়েখ থেকেও নিতে হবে না। আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ। সুশীলগিরি করে আর টকশোতে বসে সুশীলগিরি মারা, সুশীলগিরি মারবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলবেন, ওই পিছনের দিন বাঘে খেয়ে ফেলছে, ওই দিন বাংলাদেশে আর নাই। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আমাকে গালি দিবেন, ধৈর্য ধরবো, কোনো সমস্যা নেই। আমার পীরকে গালি দিবেন, ধৈর্য ধরবো। নেতাকে গালি দিবেন, ধৈর্য ধরবো। বাংলাদেশকে গালি দিবেন, ধৈর্য ধরবো। কিন্তু এই বাংলাদেশের শাহবাগীদের খেলা শেষ। বলেন, এই বাংলাদেশের শাহবাগীদের খেলা এখন আর কোন নাস্তিক নাস্তিক হয়ে থাক, আমার সমস্যা নাই। নাগরিক সুবিধা ভোগ কর, আমার সমস্যা নাই। আপনি বিধর্মী ভাই নাগরিক সব সুবিধা ভোগ করেন, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু এই 99% মুসলমানের বাংলাদেশে আর কোন নাস্তিক, আর কোন মুরতাদ, আর কোন বেঈমানকে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করার সুযোগ দেওয়া হবে না। এখন আর সুশীলগিরি মারানোর দিন শেষ, বাক স্বাধীনতা মারানোর দিন শেষ, শাহবাগীদের খেলা শেষ। এখন নিয়ে বাংলাদেশে বসে ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে, টকশোতে সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করবেন, আর আম্মা জানদেরকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আমার নবীকে গালি দিবেন। শুনেন, বাংলাদেশের মুসলমান একদম জীবন্ত কবর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীর প্রশ্নে কোনো আপোষ নাই। বলেন, নবীর প্রশ্নে কোনো আপোষ? বলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে কোনো আপোষ? তাহলে বলেন, আমার নবী বিয়ে করেছেন কি করেন নাই? একটা না অনেকগুলো? আচ্ছা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিয়ে উপলক্ষে জীবনে সাহাবা একরাম কখনো কোন সাহাবী বিয়ের আগের রাতে এরকম ডেকসেট লাগিয়ে গান বাজনা করেছেন? এখন আর যুবকরা কথা বলে না, হুজুর এই ওয়াজটা একটু না করলে হয় না, বিয়ে করবো সারা জীবনে একবার। হুজুর এতক্ষণ ওয়াজ ঠিক ছিল, এই ওয়াজটা তো না করলেই হইতো। আচ্ছা বলেন, বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করা এটা মুসলমানদের সংস্কৃতি না, এটা তো আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের সংস্কৃতি। ইতিহাসের কিতাবে নানা ঘটনা আছে, ঘটনার দিকে আমি যাচ্ছি না। তাহলে বলেন, বিয়ের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা মানে আল্লাহকে অনুসরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করেন নাই, সুতরাং আমরা বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করব।
ওয়াদা। গান বাজনা করব। এখন আমাদের দেশে বিয়ে কেন্দ্রিক আরেকটা কুসংস্কার আছে, বরযাত্রী, কমিউনিটি সেন্টার আছে না নাই? এই শুনেন, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, হাকিমুল উম্মত, মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, তিনি তার খুতবাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর বক্তৃতা সংগ্রহ 32 না 33 খণ্ডে প্রকাশিত হয়েছে, যতটুকু মনে পড়ছে। সবগুলো খণ্ড আমার কাছে আছে, অনেকগুলো খণ্ড আমি পড়েছি। তো আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ এই ভারত উপমহাদেশে বিয়েতে যে বরযাত্রী যায়, এটার ইতিহাস লিখেছেন। কি ইতিহাস জানেন? এককালে ভারতের মানুষ ডাকাত ছিল, ডাকাত। এরা তো এখনো তো এরকম। দেখেন না, আপনি কলকাতা থেকে দিল্লি ট্রেনে গেলে আপনার নাক বান্ধা লাগবে। কারণ কি? আমাদের বাংলাদেশে দেখেন টাকা একটু কম হতে পারে, কিন্তু পুরা কুমিল্লায় এমন একজন মানুষ পাবেন, এমন একটা ঘর পাবেন যে অন্তত কলা গাছের পাতা দিয়ে হলেও টয়লেট নাই, এমন কোন বাড়ি আছে আমাদের দেশে? বলেন না। আপনাদের কুমিল্লায় কি এমন কোন গ্রাম আছে যে গ্রামের মানুষের টয়লেট নাই, মাঠে গিয়ে পায়খানা করে? না। আমাদের যত গরিব হোক, তার খাবারের ভাত নাও থাকতে পারে, তার ডাল নাও থাকতে পারে, কিন্তু টয়লেটের ব্যাপারে আমরা মানুষ কতটা সভ্য যে বাংলাদেশের আপনি ঢাকা থেকে একদম চট্টগ্রাম থেকে হাইওয়ে দিয়ে ঢাকা পর্যন্ত যান, রাস্তায় পায়খানা পাবেন না। কিন্তু আপনি কলকাতা থেকে যদি দিল্লি যান, আপনার মুখটা বন্ধ করা লাগবে, কারণ একদম খোলা মাঠে এরা পায়খানা করে। এরা জাতি হিসাবে কতটা অসভ্য। কিছুদিন আগে দেখেছেন এক ভারতীয় নিউ ইয়র্কের এয়ারপোর্টে ডাইরেক্ট কাম সেরে দিচ্ছে। এয়ারপোর্টে দেখেন নাই যে যারা এয়ারপোর্টের ভিতর কাম সারে, যারা রাস্তাঘাটে খোলা মাঠে মানুষের সামনে কাম সারে, তোদের তো বেটা লজ্জা শরম একটু থাকা উচিত। কেমনে বলে যে বাংলাদেশ দখল করে নেবে, তো বাপের দেশ। আয় বেটা সাহস থাকলে আয়, আমরা রেডি আছি ইনশাআল্লাহ। এই যুবকরা রেডি আছো তো ইনশাআল্লাহ? ভারত থেকে আমরা ডরাই বেটা। 2001-এর ঘটনা তো জানেন, বড়াইবাড়ি সীমান্তে আসছিল 400 বিএসএফ, বাংলাদেশের বিডিআর মাত্র 8 জন। খেলা আমরা জিতছি, 16টা 17টা লাশ ফালাইয়া লাগছে। তো তোরা বেটা 400 জন 8 জনের লোকে পারস না। আর 14 কোটি মুসলমান বেটা, এরা তো মানব বেদনার জন্য লড়াই করে না, আমরা তো যুদ্ধে যাই আল্লাহর জান্নাত লাভ করার জন্য। সুতরাং আমাদের সাথে হিসাব নিসাব করে আইসেন। সুতরাং শুনেন, জীবনের সব ক্ষেত্রে বিয়ে শাদী বলেন, ব্যবসা বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? সুতরাং আমরা ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য সবাই প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে আমাদের জীবন সবকিছু পরিচালনা করার তৌফিক দান করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, কথা হবে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহান।